পুরো দেশবাসী আজকে অত্যন্ত বেদনা মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজ পাঁচ ফেব্রুয়ারি ছ মাস হলো শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার এবং পালিয়ে যাওয়ার যখন আমরা শেখ হাসিনার পতন বলবো তখনই পালিয়ে যাওয়ার কথাটা যুক্ত করব। এটাকে আমরা ভবিষ্যতের বাংলাদেশে এ দুটোকে একসাথে সবসময় ব্যবহার করবো পতন অনেক শৈর শাসকের ভাই কিন্তু শেখ হাসিনার মতো পালিয়ে সবাই যায় না এটা মনে রাখতে হবে এর সাথে পালিয়ে যায়নি সূর্য পাওয়ার পর পালিয়ে যায়নি জেলে গিয়েছিল যাই হোক শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার ছ মাস আমরা নিশ্চয়ই সেলিব্রেট করবো কিন্তু সেটা চেয়ে গুরুত্বপূর্ণ কথা এখন হয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে ঘোষণা দেয়া হয়েছে তিনি ভাষণ দেবেন দুটো এই যে ম্যান হোলের ঢাকনা নতুন করে আবার শেখ হাসিনা ছয় তারিখ খুলবে এই ছয় তারিখ খোলার আগে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এই যে ম্যান হোল এই যে ম্যান হোলের ঢাকনা আবার খোলার জন্য ছয় তারিখ শেখ হাসিনা আসছেন সেই কলুষিত ম্যান হোলের ঢাকনাকে আপনার প্রতিরোধ করতে হলে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কতবার নির্লজ্জ যে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে সে এখন প্রকাশ্যে ছয় ফেব্রুয়ারি আপনার লাইভে এসে নেতাদের সামনে কথা বলতে চায় বিএনপির কারণেই শেখ হাসিনা নতুন করে সুযোগ নেওয়ার চেষ্টা করছেন যদিও শেখ হাসিনার চেষ্টা ব্যর্থ এবং হাস্যরসে পরিণত হয়েছে বেশ কিছু চ্যালেঞ্জিং মানে সময় বা ইস্যু মোকাবেলা করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারকে এই সরকারের কাছে মানুষের আশা প্রত্যাশা শেষ নাই আর আমরা মনে করি এই সরকারটা হচ্ছে ওই সরকার যেই সরকার

যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় ফ্যাসিবাদী যে কম্পোনেন্টসগুলো রয়েছে আমাদের ফ্যাসিবাদী যে উপাদানগুলো রয়েছে আমাদের রাষ্ট্র কাঠামোতে সেই উপাদানের কিন্তু সম্পূর্ণ বিলোপ ঘটেনি আওয়ামী লীগ বর্তমানে এমন পরিস্থিতির মধ্যে আছে যা তাদের নেতা কর্মীদেরকে মিথ্যা বলি শুনি শুনিয়ে নেতা কর্মীদেরকে একটু চাঙ্গা রাখার চিন্তা ভাবনা করছে মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে এবং যে সমস্ত কথাগুলো বলছে আপনার একশোটা কথা শুনলে মনে করবেন যে একশো দুইটা কথাই হলো তাদের মিথ্যা এবং এই মিথ্যা পোপাকাণ্ডা সরানোর মেইন কারণ হলো তাদের কর্মীদের একটু চাঙ্গা রাখা তাদের কর্মীদের ভিতরে সাহস জোগানো এবং এই সাহসটা জোগাচ্ছে এবং চাঙ্গা রেখে তলে তলে তারা তো লুকিয়েই আছে কিন্তু সাধারণ কর্মী আওয়ামী লীগের কর্মী যারা আছে তারা না বুঝে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে আটক হচ্ছে জেলখানায় পাশায় বাড়ি খাচ্ছে প্রিয় দর্শক ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে শেখ হাসিনা নতুন করে আজকে ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে ভারত থেকে ছাত্র সমাজের উদ্দেশ্যে এটা কিন্তু প্রচার করেছে আবার কারা জানেন ছাত্রলীগের নেতাকর্মীরা তারা দাবি করছে তাদের একটা ফেসবুক পেজ থেকে যে শেখ হাসিনা আজকে সরাসরি ভার্চুয়াল জগতে ভাষণ দেবেন ছাত্র সমাজের উদ্দেশ্যে নানা ধরনের কথাই বলতেছে আবার বলা হচ্ছে যে ছয় তারিখের ভিতরে শেখ হাসিনা দেশের মধ্যে ঢুকে পড়বে এই সমস্ত কথা বলে বলে কিন্তু আসলে তাদের কর্মীদেরকে চাঙ্গা রাখার চিন্তা ভাবনা করতেছে আর এইগুলো না বুঝে যারা তাদের সাথে হাতে হাত মিলানোর চিন্তা করে রাস্তায় নামতেছে তারাই পাশা লাল করে ঘরে ফিরতেছে অথবা পাশা লাল করে জেলখানা জেল হাজতে ঢুকতেছে তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা ভিডিও শ্রুতেই এই বিষয়ে অনেকগুলো ভিডিও ফুটেছে আম সবিশেষ দেখছেন মূলত আজকের ভিডিওটি এইভাবে সাজানো হয়েছে তো চলুন তাহলে আর কথা না বাড়ি একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি আজ পাঁচ ফেব্রুয়ারি ছ মাস হলো শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার এবং পালিয়ে যাওয়ার যখনই আমরা শেখ হাসিনার পতন বলবো তখনই পালিয়ে যাওয়ার কথাটা যুক্ত করব। এটাকে আমরা ভবিষ্যতের বাংলাদেশে এ দুটোকে একসাথে সবসময় ব্যবহার করব। পতন অনেক শৈর শাসকের হয় কিন্তু শেখ হাসিনার মতো পালিয়ে সবাই যায় না এটা মনে রাখতে হবে এর পালিয়ে যায়নি সুযোগ পাওয়ার পর পালিয়ে যায়নি জেলে গিয়েছিল যাই হোক শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার ছ মাস মুহূর্তে আমরা নিশ্চয়ই সেলিব্রেট করবো কিন্তু সেটার চেয়ে গুরুত্বপূর্ণ কথা এখন হয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তিনি ভাষণ দেবেন দুটো একটা হচ্ছে ছাত্রলীগের তাদের পেইজে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তাদের পেইজে বলা হয়েছে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পাঁচ দু হাজার পঁচিশ রাত নয়টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বঙ্গবন্ধুকন্যা দেশরত্ন শেখ হাসিনা খেয়াল করি একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে আমি আসব আরেকটা হচ্ছে আওয়ামী লীগের অফিসিয়াল পেইজে দায় মুক্তি নামের একটা লাইভ অনুষ্ঠানের বিশেষ পর্ব এটা লাইভে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন এবং বক্তব্য রাখবেন আওয়ামী লীগ সভানেত্রী সভাপতি জননেত্রী শেখ হাসিনা ছয় ফেব্রুয়ারি রাত নয়টা তাদের ফেসবুক এবং ইউটিউবে লাইভ করা হবে ইন্টারেস্টিং ব্যাপার যেটা বলছিলাম এই সংগঠনের কেউ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী লেখেনি এমপি লেখেনি। সো কয়েকদিন ধরে একটা টেন্ডেন্সি ছিল ট্রেন্ড ছিল যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী লেখা এটা বন্ধ হয়েছে এবং এটা বন্ধ হওয়া আমি এভাবে ইন্টারপ্রেট করতে চাই ভারত সরকার তাকে এটা নিষেধ করেছে আমি ইন্টারপ্রেট করতে চাই কিন্তু শেখ হাসিনাকে আমরা এখনও থামাতে পারিনি এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কেন আমি একটু পরে আসছি কিন্তু তার আগে যেটা প্রায় বলি গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম সেখানে বলেছিলাম শেখ হাসিনার কথা শুনতে আমার ভালো লাগে সত্যি ভালো লাগে শুনি আমারও খুব ক্লোজ কিছু মানুষ বলেন যে যেহেতু আমি ভিডিও করার জন্য মানে ভিডিও করেছি পরে ওটার কারণে শুনেছিও যে কীভাবে আমি এটা অলো রেট করে এবং সেটা একটা পিওর বিনোদন গতকাল বলেছি কারণটা কি কিন্তু সেই ভিডিওতে বলেছি এবং এটা একটা অন্য দিক আছে অন্য দিকটা হচ্ছে এটা আসলে একটা শক্তি পরীক্ষায় পরিণত হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে মানে আমরা একভাবে খেয়াল করি বিভৎস একটা অপরাধ চালিয়ে আমরা গণহত্যা বলে ফেলি টেকনিক্যালি আসলে ওই সময় গণহত্যা হয়নি এটা একটা বিরোধী অপরাধ হয়েছে এবং তার এন্টায়ার ফিফটিন ইয়ার্স এর যে টেনিওর ছিল সাড়ে পনেরো বছর মোটামুটি সেই সাড়ে পনেরো বছরে আসলে অসংখ্য মানবতাবিরোধী অপরাধ ঘটেছে সেই অপরাধ সাথে র্যাম্প প্যান্ড করা তো ছিলই সেই মানুষটা পালিয়ে ভারতে আছে ভারতের আশ্রয় আছে ইটস একটা ভয়ঙ্কর আপত্তিকর ব্যাপার আমরা এটা নিয়ে ভারতকে ক্রমাগত চাপ দিতে হবে আমরা দিয়েছি সেখানে সেটাকে ফেরত আমরা নোট ভার্বাল পাঠিয়েছিলাম কিছুদিন আগে কিন্তু উনি ওখানে আছেন এবং যেটা বিভৎস ব্যাপার সেটা হচ্ছে তিনি সেখানে বসে বাংলাদেশের ভেতরে তার যে সংগঠন আছে সংগঠনটা ক্রিমিনালদের সংগঠন পলিটিক্যাল পার্টি প্রায় বলি কথাটা বারবার বলবো মানুষের মধ্যে কথাটা ঢুকিয়ে দিতে হবে সেই ক্রিমিনাল গ্যাংকে তিনি মোটিভেট করার চেষ্টা করছেন তাকে মাঠে নামানোর চেষ্টা করছেন সেটা একটা স্পষ্ট উদ্দেশ্য আছে বলে আমি মনে করি সেটা হলো তিনি ভারতের কাছে প্রাসঙ্গিক থাকতে চান ফলে তার মাঠে লোকজন এখনও আছে তারা নামতে পারে ওদের ফেসবুক পেজে যে কেউ ঢুকলে দেখবে দু চারজন কোথাও চুরি করে একটা পোস্টার দিয়েছে একটা পোস্টার লাগিয়েছে একটা লিফলেট দিয়েছে সেটা ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিয়েছে স্প্রে রঙ দিয়ে কোথাও শেখ হাসিনা লিখছে জয় বাংলা লিখছে এগুলো তারা করছে দেখো হোক করুক কিন্তু শেখ হাসিনা দেখাতে চায় যে তাদের যথেষ্ট রকম সাহসী কর্মীরা আছে যাতে ভারত তাদের কাছ থেকে পুরো মুখ ফিরিয়ে না নেয় শক্তি না দেখাতে পারলে শক্তি না থাকলে আসলে দিনের শেষে আওয়ামী লীগের কোনো প্রাসঙ্গিকতা ভারতের কাছে থাকবে এটা তিনিও বলছেন আরেকটা উদ্দেশ্য তারা আছে বলে আমি মনে করি সেটা হচ্ছে তিনি চান এই সব কর্মসূচির সময় তার লোকজন নিগৃহীত হোক কোনো না কোনোভাবে চাপের মুখে পড়ুক কিছুটা হলো হামলার মুখে পড়ুক মানে আরামে বসে পুরো পরিবার এবং আওয়ামী লীগের ওপরের পর্যায়ে সবাই আরামে বসে থাকবেন এখানে এখানে যারা মধ্যবা বিশেষ নিম্ন পর্যায়ের যারা আছেন তাদেরকে বঙ্গবন্ধু বন্ধু বলে মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলে রাস্তায় নামিয়ে তারা চান ইনফ্যাক্ট তারা মনে মনে প্রার্থনা করেন যে তাদের উপরে হামলা হোক যাতে এইগুলো দিয়ে তারা গ্লোবালি তার একটা ন্যারেটিভ তৈরি করতে পারে যে তারা তো নিষিদ্ধ সংগঠন নয় কিন্তু তাদের উপরে তারপরও হামলা হচ্ছে তারা পোস্টার দিতে পারছে না লাগাতে পারছে না লিফলেট দিতে পারছে না তারা কোথাও মিছিল করতে পারছে না এই রকম একটা উদ্দেশ্য আছে অনেকগুলো উদ্দেশ্যের কারণে তিনি আসলে সরাসরি কথা বলছেন তার চাইতে জরুরি কথা এটা আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে আমাদের সরকারকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে আমাদের সরকার তাকে পাচ্ছি তো নাই দেশে বসে তার ক্রিমিনাল গ্যাংকে তিনি অ্যাক্টিভেট করার চেষ্টা করছেন উই মাস্ট অ্যাড হিয়া ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস দমন আইনে এই সরকারের অধীনে সেই নিষিদ্ধ সংগঠনের সাথে উনি কানেক্টেড হয়ে বক্তৃতা করবেন এগুলো খুব ভয়ঙ্কর শ্রদ্ধার ব্যাপার আর পরদিন তিনি কিছু লোকজনের সাথে তাদের মানি শুনবেন তাদের দুঃখ কষ্টের কথা শুনবেন এবং সেখানে বক্তৃতা করবেন দুদিন আগে তারা এখানে ঘোষণা করেছেন আমার মনে আছে নিশ্চয়ই এর আগে বিদেশে দু তিনটা জায়গায় ভাবে কানেক্টেড হয়েছিলেন কানেক্টেড হয়ে তার বক্তৃতা করেছিলেন নিজের স্বভাবে এবং সেখানে ব্রিটেনে এফ আম নট রং ব্রিটেনে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা প্রেজেন্ট ছিলেন প্রকাশ্যে এসেছিলেন ব্রিটেন এখনও ঠপ টপিক আর ব্রিটেনের একটা ভিডিও ছড়িয়ে বেড়াচ্ছে সেখানে তারা তাদের পোস্টার পোস্টার সরি লিফলেট তারা তাদের লিফলেট বিলি করছেন অনেক বিলি করতে গিয়ে লোকজন নিচ্ছেন একটা সার্কাস কিন্তু ওখানে তারা লিফলেট বিলি করছেন ভেরি ইন্টারেস্টিং মানে ওখানে ভারতে এগুলো করুক তারা যাই হোক যেটা বলছিলাম সেখানে তিনি করেছিলেন এবং সেখানে প্রধানমন্ত্রী এমপি এগুলো লেখা হচ্ছিল এবার নেই আমি আবারও বলছি এটা একটা গুরুত্বপূর্ণ উন্নতি তাদের অফিসিয়াল পেজে রিপিট তাদের অফিসিয়াল পেজে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে আর লেখা হচ্ছে না তারা রিয়েলিটি মাইনার তাই না ব্যাপারটা এরকম হয়ে গেল কিন্তু তারপরও তার কথা বলা আমাদের সরকারের আসলে খুব টাফ হওয়া দরকার আমি মনে করি সামনে দুটো কর্মসূচিকে মাথায় রেখে আজই একটা আগামীকাল ভারতের রাষ্ট্রদূতকে হাই কমিশনারকে মতো তলব করা উচিত তলব করে এটা নিয়ে খুব স্পষ্টভাবে চাপ দেওয়া দরকার নোট নোটভার্বল হলে নোট বল দেওয়া দরকার এটা করতে হবে এবং এটার জন্য বাংলাদেশের যত আন্তর্জাতিক কমিউনিকেশন দরকার সেটা দেখানো দরকার কারণ হল এই দেশে এই নারী যা করে গেছেন তারপরও তিনি এই কাজটা করছেন এটা কত বড় স্পর্ধা এবং সেটা ভারতের মতো দেশে বসে করছেন সুতরাং ভারত কিভাবে রকম একটা বর্বর মানুষকে আশ্রয় দিচ্ছে শুধু না তাকে তার বর্বরতা কন্টিনিউ করার মতো সুযোগ করে দিচ্ছে এই যে ম্যান হোলের ঢাকনা নতুন করে আবার শেখ হাসিনা খুলবে এই ছয় তারিখ খোলার আগে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এই যে ম্যান হোল এই যে ম্যান হোলের ঢাকনা আবার খোলার জন্য ছয় তারিখ শেখ হাসিনা আসছেন সেই কলুষিত ম্যান হোলের ঢাকনাকে আপনার প্রতিরোধ করতে হলে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতা ঐক্যবদ্ধ হতে হবে কত বড় নির্লজ্জ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে সে এখন প্রকাশ্যে ছয় ফেব্রুয়ারি আপনার এসে নেতাদের সামনে কথা বলতে চায়। এটা আপনার কারণে আমার হয়েছে বাংলাদেশের আমরা ষোলো বছর বসে নাই ষোলো বছরের দুলম নির্যাতন সহ্য করেছি আজ আমরা আবার এই শেখ হাসিনার এই সকল কর্মকাণ্ড চালু করার জন্য আমাদের প্রত্যেকের দুর্বলতা গুলোই এখন আওয়ামী লীগের শক্তিতে রূপান্তরিত হচ্ছে অতএব বাংলাদেশে আমি ছাত্র চিনি না বিএনপি চিনি না জামাত চিনি না ইসলামী আন্দোলন চিনি না যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের ধারা তৈরি না হবে ততক্ষণের এক পর্যন্ত এই দেশে সবাইকে এখন একসাথ থাকতে হবে আপনার রাজনীতি করবে অসুবিধা কোথায় প্রত্যেকটি বিজয়কে কেন্দ্র করে একটা রাজনৈতিক দল সংগঠিত হয় আপনি স্বাধীনতার সময় দেখেন স্বাধীনতার ঘোষণা দিলেন উনিশশো সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব করলেন বিপ্লবের পরে বিপ্লবী চেতনায় উজ্জীবিত হয়ে জনপ্রিয়তার শীর্ষে যখন তিনি অবস্থান করছেন তখনই মানুষ তাকে নিয়ে ভাবনা করার সুযোগ পেয়েছে রাজনীতিতে বিএনপির একটা অভিষেক হয়েছে এটা দোষের কিছু না

এই অভদ্র মহিলা বাংলাদেশ থেকে যখন তারা আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের রাস্তার পাশে ফেলে পালিয়ে গিয়েছে সেই ভিক্ষুকেরা আবার কি করে এই মহিলার লাইফ শুনবে সেটাই আমাকে কষ্ট দিচ্ছে কিভাবে সম্ভব যে তার সন্তানের খোঁজ নিতে যাবে না

সব আমি সময় তোমার নেত্রী তোমাকে ছেড়ে পালিয়ে গিয়েছে ওই দলে তোমার সম্পৃক্ত থেকে লিফলেট বিতরণ করার জন্য যে একটা সেকেন্ড বাই করছো ওটাই তোমার জন্য সবচেয়ে অধপতনের কারণ বাংলাদেশের রাজনীতিতে আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই আমাদের মধ্যে অনেক উচ্চবাচ্য আলোচনা হবে

কিন্তু এই বলাগুলি যখন এই বলাগুলি যখন বিএনপি জামাত এবং মসির রহমানরা যখন মুখোমুখি ত্রিমুখী সংঘর্ষ সাংঘিক একটা অবস্থাতে আসে তখন তো অসুস্থ বোধ করবার একটা জায়গা তৈরি হতো পাই

বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ একটা ইস্যুতে শেখা ছিলা ইস্যুতে এদেশে একটা আওয়ামী লীগ কেউ ওই খুনি কাউকে এদেশের জনগণ প্রশ্রয় না সেটা আমাদের টেস্ট কেস ওভার হয়ে গেছে জিরো পয়েন্টে আমরা দেখেছি তিরিশ লক্ষ লোক আনতে গিয়ে কয় টাকার লোক এনেছে আমরা দেখেছি আঠারো তারিখ হরতাল পালন করতে গিয়ে কয়েকজনে হরতাল পালন করেছে আমরা দেখেছি লিফলেট বিতরণ করতে গিয়ে কোথায় কোথায় লিফলেট করেছে মিছিল করতে গিয়ে তাহাদুদের সময় কিভাবে মিছিল করছে এটা আমরা দেখছি হ্যাঁ তবে এটা এনাফ না আমাদেরকে আরো অ্যালার্ম থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে আমাদেরকে এই ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সেটা হতে হবে জাতীয়তাবাদী দল জামাত ইসলাম নতুন ছাত্রদের অর্গানাইজেশন কিংবা বর্তমান এক্সিস্টিং যে আছে এদের সহ ছোট বড় সবাইকে নিয়েই শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু রাজনীতিতে আমরা একে অপরের বিরুদ্ধে সেটা বিরুদ্ধে না সমালোচনা করব গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে কিছুদিন এরকম করলেই দেখবেন জনগণ অ্যাডাপ্ট হয়ে যাবে বাংলার গণতন্ত্র হবে বাংলাদেশের স্বাধীনতা কারণেই শেখ হাসিনা নতুন করে সুযোগ নেওয়ার চেষ্টা করছেন যদিও শেখ হাসিনার চেষ্টা ব্যর্থ এবং হাস্যরসে পরিণত হয়েছে দর্শক শেখ হাসিনা আবার জেগে ওঠার চেষ্টা করছেন শেখ হাসিনা এখন অনলাইনে কথা বলছেন শেখ হাসিনা এখন অনলাইন আড্ডায় জয়েন করছেন আবার ছাত্রলীগের পেজে বক্তব্য দেওয়ার কথা বলা হচ্ছে আহ এবং আওয়ামী লীগ কর্মসূচি এবং এমন ভাব নিচ্ছে যে পূজার দিনের কর্মসূচি দেওয়া যাবে না মনে হয় আওয়ামী লীগের কর্মসূচিতে বড় কিছু হরতাল অবর্তী দিচ্ছে এটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন আপনারা জানেন যে এ টিম এর একটা অনলাইন আড্ডায় একেবারে অখ্যাত কিছু লোকের সাথে শেখ হাসিনা হাজির হয়েছেন আড্ডায় জয়েন করেছেন দীর্ঘ বক্তব্য দিয়েছে এবং সেখানে সেই পুরনো যে বাজনা সেই পঁচাত্তরে পনেরোই আগস্টের যে নাটক এগুলো বলেছে আরো নানান বিষয় বলেছে এবং হুমকি হমকিয়ে দিচ্ছে ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার কথা বলা হচ্ছে তো এই যে আওয়ামী লীগের কর্মসূচি থেকে শুরু করে শেখ হাসিনা এখন জনসম্মুখে আসেন সরকার শেখ হাসিনাকে নিবৃত্তি করতে পারেনি ভারতে কিন্তু চাপ দিয়েছিল হাসিনার মুখ বন্ধ করতে হাসিনা যাতে ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে না পারে এই জন্য সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া থেকে শুরু করে না চাপ দিয়েছিল কিন্তু ভারত সেটা অনুপাত করেনি ভারত সরকার যদি চায় বা শেখ হাসিনা কন্ডিশন দিয়ে দেয় যে না আপনি এই দেশে থাকবেন কিন্তু

সংস্কার করতে দিবি না এটা ঝড় বৃষ্টি যা হোক নির্বাচন করতে হবে বিএনপি বেঁধে দেওয়ার সময় মতো এবং ডক্টর ইন্দ্র সরকার পাচ্ছে না ব্যর্থ এই সরকারকে দিয়ে হবে না নির্বাচিত সরকার লাগবে এবং ফেব্রুয়ারিতে বিএনপি যখন স্থায়ী কমিটি বৈঠক করে মাঠে নামার ঘোষণা দিয়েছে ওই সময়টাতেই শেখ হাসিনা সুযোগ নেওয়ার চেষ্টা করছে বিএনপি যদি ডক্টর ইন্দ্র সরকারের সাথে সর্বোচ্চ কোঅপারেশনে থাকতো কোনো চাপ হুমকি ধামকি বা ভারতের কথা মতো দ্রুত নির্বাচন এইসব কথা নিয়ে বারবারই না করতো তাহলে শেখ হাসিনা এত তাড়াতাড়ি নিজেকে ভাবে এক্সপোজ করতে বলে মনে হতো না আহ আমি মনে করি না এই জন্য শেখ হাসিনা যে সুযোগ নেওয়ার চেষ্টা এটা বিএনপির কারণে শেখ হাসিনাকে বিএনপি দিল সেই সুযোগে শেখ হাসিনা এই অবতৎপরতা চালিয়ে যাচ্ছে দর্শক একটা খবর অলরেডি জেনেছেন আহ ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেবেন শেখ হাসিনা আপনার আলোচনা সন্ধ্যে সন্ধ্যে ভাষণ হয়ে গিয়েছে পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টার দিকে বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখার কথা শেখ হাসিনা অবশ্যই পাঁচ ফেব্রুয়ারি নয়টা রাত নয়টা বাজার আগেই আমি আলোচনাটা রেকর্ড করছি এটা প্রচার করছে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশ আমাদের কাছে এসেছে সেখানেও ছাত্রী সভাপতি সেক্রেটারি তারা এগুলো প্রচার করছে এবং তারা নানান ভাবে বাংলাদেশে সক্রিয় হওয়া বা ছাত্রী সভাপতি তথ্যরতা চালানো শুরু করেছেন এগুলোতে লাভ নেই এখানে একটা মজার বিষয় করছে দেখেন এটা কোথায় নেমেছে কয়েকটা বিষয় যে শেখ হাসিনা যে কত পচে গিয়েছে নষ্ট হয়েছে গন্ধ বের হচ্ছে তার কি দেখেন শেখ হাসিনা মতো মহাপ্রাক্রমশালী প্রধানমন্ত্রী মহাপ্রাক্রামশালী এবার অন্য কিছু বুঝে না মহাপ্রাক্রামশালী আল্লাহ কিন্তু আমি প্রধানমন্ত্রীদের মধ্যে বলছি চরম ক্ষমতাবান প্রধানমন্ত্রী ভারত চীন রাশিয়া সারা পৃথিবী হাসিনার সাথে এক কথা যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে ফেলেন যুক্তরাষ্ট্রকে হুমকি হুমকি দেন পিটার হাসকে পিটানোর হুমকি দেন জবাই করে খাওয়া হুমকি দেন শেখ হাসিনা কত পাওয়ারফুল ছিল র্যাব এনএসআই পুলিশ আনসার বিজেপি পরিষদ বাংলাদেশের মন্ত্রী পরিষদ সেই শেখ হাসিনা এখন এটিএম নামের একটা ফেসবুক পেজের লাইভে আসছেন এবং কাদের সাথে যাদেরকে আমরা কেউ চিনি না চোর বাটপার চোর চোখটা এদের সাথে এখন লাইভে আসছেন আপনি চিন্তা করেন শেখ হাসিনা কোথায় নেমেছে গুরুত্বপূর্ণ লোকজনের সাথে যে অনলাইনে আড্ডা দেবেন মানে সেখা সিনার স্ট্যাটাসটা কোথায় এটা বোঝার জন্য এই যে ইমোতে ভিডিও সার্ভিস দেয় না ভিডিও পাঁচশো টাকা অডিও একশো টাকা বিশ মিনিট পাঁচশো টাকা আপনি অ্যাড না শেখা সিনা এখন ওই পর্যায়ে নেমেছে গুরুত্বপূর্ণ কোনো লোক স্মার্ট কোনো লোক সেখাসিনার সাথে বসেও না বা তাদের সাথে বসতে পারে না এখন এটিএম এর চোর বাট্পারদের সাথে তিনি লাইভে আসেন তাকে লাইভে আসতে হয় বিএনপির তো চরম দুঃসময় ছিল জামাত তো আরো দুঃসময় ছিল এই টাইপের কোন লাইভে কি জামাত বিএনপির প্রধানকে আসতে দেখেছেন তারা এখন এখানে আসে কোথাও অ্যাক্সেস নাই পৃথিবীর কোথাও জায়গা পায় না

মানে এমন কিছু কাজ করবে যেটা আমাদের কোনো পলিটিক্যাল সরকার কখনো করে নেই তার মধ্যে কি দেখেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গত তিপ্পান্ন বছর একটা জিনিস কমন ঘটেছে হাতে গোনা পাঁচ পার্সেন্ট মানুষ হয়তোবা ব্যতিক্রম কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ একটা ধারায় হাঁটছে তবে এই ধারাটা বাড়তে বাড়তে এমন একটা ধারায় চলে গেছে যে আস্তে আস্তে বাংলাদেশের যে মেরুদণ্ড হৃৎপিণ্ড আতজুরি যা আছে সবগুলা ছিদ্র হয়ে গেছে অ্যাজ এ রেজাল্ট ধনীরা ধনী হচ্ছে সিস্টেম কর্ম আপডেট হচ্ছে গরিবরা আরও গরিব হচ্ছে দেশের সর্বোপরি মারা যাচ্ছে এইরকম একটা সিচুয়েশন থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য সামনের দিনগুলোতে একটা এক্সাম্পল ক্রিয়েট হয়ে যাবে পাশাপাশি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের মেরুদণ্ডটা অনেকটা শক্তিশালী হবে তবে কাজটা অনেক চ্যালেঞ্জিং যদি আমরা জানি ডক্টর ইউনুসের পশ্চিমা রাষ্ট্রগুলোতে যথেষ্ট মিত্রশক্তি আছে এখন কথায় না কাজে হচ্ছে বন্ধুত্বের পরিচয় সেইটা প্রমাণ করার টাইম আছে তবে নতুন এক অ্যাকশনে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জানেন গেল ষোলো বছর না গেল তিপ্পান্ন বছরই আমরা ধরতে পারি বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ টাকা আমাদের এমপি মন্ত্রীরা আমলারা সরকারের বড় বড় পথ পদ্ধতিতে থাকা ব্যক্তিবিশেষরা ব্যবসায়ীরা এই দেশ থেকে পাচার করে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে তারা নিয়ে যায় সুইস ব্যাঙ্ক থেকে শুরু করে এক সময় সবার গন্তব্য ছিল সুইস ব্যাঙ্ক বাট রাইট নাও গেল ষোলো বছর সবার একটা কমন জায়গা হয়েছে কানাডার বেগমপাড়া এবং বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে তবে এই পাচারের বেলায় শুধু যে বড় বড় এমপি মন্ত্রী তারাই কানেক্ট তা না আমি আপনি আমরা যারা আছি আমরাও কিন্তু বট পার কম না আমাদের যে নির্ধারিত ডলার এন্ডোস করা যায় পাসপোর্ট এর বাইরে কিন্তু যারা বিদেশ সফরে যাচ্ছি ডলার এন্ডোস করতেছি দুইশো ডলার মানি ব্যাগে কিন্তু থাকে তিনশো যে একশো আপনি পাচার করলেন আপনিও কিন্তু পাচারকারী আবার এই যে আমরা হুন্ডিতে টাকা বাড়াই আমরাও বড়ো পাচারকারী মুখোমুখে একজনের দাঁড়িয়ে বড় তারপর দেশ প্রেমের কথা বলে বহস করে আমরা প্রবাসীরা আমরাও কিন্তু বড় টাকা পাচারকারী যারা হুন্ডিতে লেনদেন করে যাই হোক আলোচনার বিষয় হচ্ছে যারা বড় ধরনের রাঘব বল দর্শক বাংলাদেশ থেকে একটা হিউজ টাকা বাংলাদেশের বাইরে গেছে তবে সবচেয়ে বড় গন্তব্য ছিল কেনাডাতে আর সর্বশেষ বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সরকারের সাথে একটা আলোচনায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর গতকালকে আপনার ঢাকায় নিযুক্ত কানাডিয়ান কমিশন অজিত সিং এর সঙ্গে তিনি সাক্ষাৎ যখন তার সাথে হচ্ছে সে সময় ক্যানাডার বেগম পাড়াতে থাকা সম্পদকে শনাক্ত করা যে কোন কোন সম্পত্তিগুলো বাংলাদেশের কার কার আছে সেগুলোর আয়ের উৎস কি নাম্বার টু কানাডার সরকার কর্তৃক সেগুলোকে জব্দ করা নাম্বার থ্রি এরপর ওই টাকাটা বাংলাদেশের রিটার্ন নিয়ে আসা এটা একটা বড় ধরনের ভূমিকার দিকে যাচ্ছে এই ডক্টর বলছিলেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা এবং কি আওয়ামী লীগের রাজনীতিবিদরা বাংলাদেশ থেকে শত শত বিলিয়ন ডলার চুরি করেছে এবং এর একটি অংশ কানাডায় পাচার করা হয়েছে যার মধ্যে চরঞ্চুর কুখ্যাত বেগম পাড়ার কথা আছে তিনি বলছেন যে এই সম্পদ উদ্ধারে কানাডা সরকারের সাহায্য প্রয়োজন ইভেন চুরি হওয়া এই অর্থ বা কানাডার বেগম পাড়াতে যারা বাড়িঘর করছেন সেই সম্পদকে আপনার বাংলাদেশে রিটার্ন করানোর জন্য বা সেই সম্পদকে জব্দ বা কীভাবে কী করা যায় এই ব্যাপারে ডক্টর ইউনুসকে সমর্থনের আশ্বাস দিয়েছেন কানাডিয়ান এই দূত তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কর্তৃক চিহ্নিত ব্যক্তিদের কাছ থেকে কানাডা সরকারের পাচার করা অর্থ জব্দ করার জন্য কানাডার একটি প্রক্রিয়া রয়েছে তার মানে ডক্টর মোদী ইউনুস একটা তালিকা দিয়েছেন হইতে পারে দুদকের মাধ্যমে অথবা অর্থনৈতিক ইন্টেলিজেন্স গ্রুপ আছেন তাদের মাধ্যমে তো সেই তালিকাটাকে কানাডিয়ান সরকার চিহ্নিত করবে জব্দ করবে এমনকি একটা প্রক্রিয়ার মাধ্যমে এটা বাংলাদেশে ফিরিয়ে আসার আশ্বাস দিয়েছেন তো আর পরে পাশাপাশি আপনার সরকারের বিভিন্ন কর্মকাণ্ডেরও তিনি প্রশংসা করছেন আর আমরা যদি দেখি কানাডা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ বিনিয়োগ আরও অনেক কিছুই করতে আগ্রহী আর যেহেতু আপনার এখন এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিতে একটা ধাক্কা আছে সো এই ক্ষেত্রে বিদেশি এই টাকাগুলা ফিরতের ব্যাপারে সর্বপ্রথম কানাডাতে হাত দিচ্ছেন এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো আছে যেখানে অনেক বাঙালি বাংলাদেশের আমরা টাকা পয়সা পাচার করা বিশাল একটা হুলস্থুল অবস্থা করছি সেই জায়গাগুলো থেকেও একই প্রক্রিয়ায় লিস্ট করে নাম ধরাই দেওয়া হবে এবং তাদের সম্পদকে ওই দেশের সরকার কর্তৃক জব্দ করা এবং এটাকে বাংলাদেশে ফিরিয়ে আনা তবে একটা জায়গায় একটু খটকা আছে সেটা হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো মুখে মুখে যতটা ভালো মানুষ কাজের বেলায় কিন্তু তা না কারণ তারা তাদের দেশে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য সারা পৃথিবী থেকে অনেক ধরনের ঘটনার টাকা পয়সা লুটপাটের এগুলো কিন্তু তারা তাদের দেশে আশ্রয় দেয় বা নাগরিকত্ব দিয়ে দেয় ডাইরেক্ট বিনিয়োগের মাধ্যমে তো প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন আর পারলে ভিডিওটা শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেল নাসির ইসলাম মিডিয়া সেন্টারে যদি আপনারা নতুন হন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন মধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ